শুভ বিশ্বকর্মা পুজো।
নমস্কার বন্ধুরা, Rimar Pata ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বিশ্বকর্মা পুজো, আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আমার হাজবেন্ড করছে, কারণ আমরা ঠাকুরমশাই দিয়ে এবছর করাতে পারবো না, আমাদের অসুখ আছে, তা যেটুকু পারছে সেটুকু করছে, আর ও যতটুকু ওর করুক, সামনের বছর আর একটু ভালো করে করব ঠাকুরমশাই দিয়ে। আমাদের আগের বছর হয়েছিল বড় করেই, তা এইবারে আর হলো না। ওই আমার শাশুড়ি মা সঙ্গে আছে, পুজো দিচ্ছে। আমাদের টোটো আছে, ওই টোটো গ্যারাজে পুজো দেবে, দুটোই করবে। ঠাকুরকেও দিয়ে নিচ্ছে, নমস্কার করে নিচ্ছে। চলুন দেখবো এবার আমরা, ও এবার টোটোতে পুজো দেবে। এবার টোটোতে পুজো দিচ্ছে, মা আসছে তাড়াতাড়ি করে, প্রদীপটা ধরলো, ধরে নিল, এবার ও পুজোটা দিয়ে দেবে ঠাকুরকে।
এই আমাদের পুজো দেওয়া হয়ে গেল। চলুন এবার আমি আপনাদের উপরে নিয়ে যাই। আমি আজকে কী রান্না করলাম, দুপুরে আজ বিশ্বকর্মা পুজোর দিন কী খাবো সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন। এই আমি উপরে চলে আসলাম। আজ আমাদের রান্না হচ্ছে কি দেখাচ্ছি। উস্তে ভাজা, আর হয়েছে শাপলার তরকারি, আর ডিমের ঝোল, আর টক ডাল টমেটো দিয়ে, আর ভাত। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। নমস্কার বন্ধুরা।